শুধু মুখেই বানালে হবে না তা কাজ দেখাতে হবে যেমন দেখিয়েছিলেন দেখাইছিলেন আসিয়া না ফেরাউন বলল বলল আসিয়াকে আমারে রব বলে মানো খোদা বলে মানো যদি তুমি মানো তাহলে কোনো শাস্তি তোমাকে দেওয়া হবে না বরং তোমাকে বিলাসিতার মধ্যে রেখে দেওয়া হবে মানে নাই দুইটা সন্তানকে ফুটন্ত তেলের উপরে দিয়ে তাদেরকে মেরে ফেলা হলো অবশেষে ছোট্ট শিশু কোলের বাচ্চা তাকেও নিয়ে আসার জন্য জাল্লাতকে হুকুম দিয়ে দেওয়া হলো জাল্লাদ বলল আমি পাচ্ছি না তারা ও নিজে গেল ছোট্ট বাচ্চাটারে এনে ফুটন্ত তেলের উপরে তাকেও দিয়ে জীবনের মতো শেষ করে দিল এবারে অবশেষে ভাবলো আসিয়াকে আসিয়ায় যদি আমার উপরে এই বিশ্বাস না করে আমাকে খোদা বলে না মানে তো দেশের লোক কেমনে মানবে তারা তো মানবে না আচিয়ার কাছে ফেরাবন বললাম হে আচিয়া সরম আমাকে খোদা বলে স্বীকার করো খোদা বলে মানো আসিয়া বলল যে না আমি যখন আপনাকে স্বামী বলে মেনেছি স্বামী বলে গ্রহণ করেছি আমি আপনারে খোদা বলে স্বীকার করতে পারি না আমার খোদা তিনি যাহাকে চোখে দেখা দেয় না আমার ভাইরাম এবারে ফেরাউন দেখলাম আসিয়া তো মানবে না তাহলে আসিয়া মারতে হবে কেমনে মারা যায় এবারে ফেরাও একটা কৌশল করলো কেমনে করে মারা যায় সুতরাং তক্তার উপরে পেরেক লাগাই দেওয়া হলো ওই হুল পেরেকের উপরে আসিয়ার দেহটাকে দিয়ে দেওয়া হলো আর আসিয়ার বুকের উপরে বড় পাথর চাপিয়ে দেওয়া হলো আমার ভাইয়েরা ইতিহাসের মধ্যে লেখা হলো হজরত আসিয়াকে যখন পেরেকের উপরে তক্তার উপরে যে পেরেক আছে পেরেকের উপরে যখন শুয়ে দেওয়া হলো আর বড় পাথর তখন তার বুকের উপরে চাপিয়ে দেওয়া হলো সেই সময়ে করছেন আর স্মরণ করেন এমন বলে গিয়ে আসিয়া বলো বলো এখনো তুমি আমাকে মেনে দাও আমাকে খোদা বলে স্বীকার করো যত প্রকারের শাস্তি দেওয়া হইতেছে সমস্ত শাস্তি হতে তোমাকে দূরে রাখা হবে হজরতে আসিয়া বললেন না আমি যখন আপনাকে স্বামী বলে গ্রহণ করেছি তখন স্বামী হিসাবে মানব খোদা বলে স্বীকার করব না আমার খোদা তিনি জানাকে কখনও চোখে দেখা যায় না সুতরাং আসিয়া ইমান নিয়ে আসে নাই খোদা বলে নিজের স্বামী ফেরাউনকে মানে নাই এমন তো অবস্থায় যখন তিনি যন্ত্রণায় ছটফট করেন আল্লাহ রব্বুল আলমিন হজরতে জিব্রিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম দিলেন হে জিব্রিল চলে যাও আমার জান্নাতের নকশাটা আনিয়া আর কাছে চলে যাও আসিয়ার চোখের সামনে আমার জান্নাতের নকশাটা দেখাই দিবে যেন আমার বান্দি হযরতে আসিয়া দুনিয়ার জমিন থেকে চলে আসবার আগে আগে আমার জান্নাতের নকশাটা সে যেন দেখে চলে আসতে পারে সুতরাং হযরতে জিব্রিল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে চলে গেলেন জান্নাতের নকশা টানিয়া হযরতে আসিয়ার চোখের সামনে ধরলেন হযরতে আসিয়া দুনিয়ার জমিন থেকে যাইবার আগে আগে মহান রাব্বুল আলামিনের জান্নাতের নকশাটা দেখে দুনিয়া থেকে বিদায় নিলেন এর নাম ইমান এর নাম কি ইমান এই ইমান আল্লাহর উপরে আনতে হবে কেমন ইমান আনতে হবে এই রকম ইমান বললেন তুমি কি আমাকে পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে বেশি ভালোবাসতে পেরেছ হকর বললেন আমি তো এখনো সমস্ত জিনিসের চাইতে আপনারা বেশি মোহাম্মত করতে পারি নাই নী বললেন তাহলে তুমি কিন্তু পরিপূর্ণ মোমেন হতে পারো না হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ নবী বলেন আহা দুপু মাহাত্মা এখন হাব্বা ইলাইহি মিওলি দেহে অবলা দেহে আজমাই যতক্ষণ না তোমরা তোমাদের সন্তান সন্ততি বাপমা এবং দুনিয়ার প্রত্যেকটি জিনিসের চাইতে বেশি আল্লাহর নবীকে ভালো না বাঁচতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মোমেন হইতে পারবে না পারবে না সুতরাং হাদ আবু বক্কার যখন বললেন আমি সমস্ত জিনিসের চাইতে বেশি ভালোবাসতে পারি নাই হদুর বললেন তাহলে এখনো পর্যন্ত তুমি কামেল হতে পারো নাই হাজার কিছুক্ষণ চুপ থাকলেন অল্প কিছুক্ষণ চুপ থেকে তারপরে নবীকে বলতেন হে আল্লাহ নবী এখন আমি পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে এবং সকলের চাইতে বেশি আপনারে ভালোবাসতে পেরেছি আল্লাহ নবী বললেন আবু বক্কার শোনো এখন তুমি পরিপূর্ণ মোমেন হতে পেরোছ পরিপূর্ণ মোমেন হওয়ার জন্য শর্ত হতেছে দুনিয়ার সমস্ত জিনিসের চাইতে বেশি আল্লাহর নবীরে ভালোবাসতে হবে তবে তুমি পরিপূর্ণ কামেল মোমেন হতে পারবে কেমন ভালোবাসা হাজরত আবু বক্কার নবীকে করেছেন ছয় মাস পূর্বে নবী দিন হাজরত আবু বক্কার বললেন আবু বক্কার হয়তো মক্কা হতে মদিনায় আমার হিজরত করতে হবে এই হিজরতের সাথী হিসাবে হয়তো তোমাকে এই সঙ্গে থাকতে হবে হজরত আবু বক্কর যেদিন থেকে এই কথাটা শুনলেন সেই দিন থেকে বাড়িতে গিয়া দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় বিছানায় ঘুমান না না জানি রাতের কোন অন্ধকারে নবীজি আমার বাড়িতে এসে আমার নামটা ধরে আবু বক্কর আবু বক্কর করে ডাক দিবে ছয় মাস পরে কাফেরেরা যখন সিদ্ধান্ত নিল নবীকে গ্রেফতার করবে কতল করবে আল্লাহ নবী অহির মাধ্যমে জানতে পারলেন হাজরত আলীকে ডাক দিলেন আলী শোন তুমি আমার জায়গায় শুয়ে পড়ো আমার বিছানায় শুয়ে পড়ো হজরত আলী সেখানে শুয়ে পড়লেন নবীজি বললেন আলী শোনো সকালবেলা তখন হবে এই সমস্ত আমানতগুলো তুমি মানুষকে বুঝাই বুঝাই দিয়ে দিবে হজরত আলী বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ হضور আপনি বার হইয়া যান আল্লাহর হুকুমে চলে যান আমি আপনার জায়গায় শুয়ে পড়ব কাফেরেরা মোহাম্মদ ভেবে মোহাম্মদ বুঝে আমি আলী আমাকে শেষ করবে আমাকে قتل করবে আমি পৃথিবীর মানুষদেরকে জানাতে চাই আমি আলী আমার জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে আছেন ইন্না মুহব্বত দেখুন কাফেরেরা চতুর্দিকে নবীকে घेराव করেছে হাজরত আলী বলছেন ইয়া রাসূল আল্লাহ এ হাবিব আল্লাহ আপনি চলে যান আল্লাহর হুকুমে চলে যান আমি আপনার জায়গায় শুইব কাফেররা আমি আলী আমাকে নবী মুহাম্মদ বলে মনে করে তারা কতল করুক আমি আলী জানতে চাই এটাই জানতে পারবো যে আমার জীবনের বিনিময়ে আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে আছে জোরে বলবেন সুবহানাল্লাহ আরেকটু একটু জোরে হযরত আলী শুয়ে পড়লেন এবার নবীজি বার হইবেন কেমনে বার হইবেন চতুর্দিকে কাপের না ঘেরাও করে আছে নবীজি এক মুষ্টি বালু আল্লাহর হুকুমে কাফের দিকে ছুড়ে দিলে কোরআনে কালিমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা হ্যাঁ আপনি যে এক মুষ্টি বালু কানা ছুলেছিলেন কাপেরদের দিকে ওটা তো আপনি কেবলমাত্র ছুলে কিন্তু সকল কাপের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কাজ করেছে কাপেরদের চোখে চলে গেলাম কাপের দেখতে পাইতেছিলাম নবী কাপেরদের মধ্যে হতে হইয়া গেলেন সদা হজরত আবু বক্করের বাড়িতে গেলেন হজরত আবু বক্কর কে দিলেন আবু বক্কর সঙ্গে সঙ্গে বললেন লাভাই ক্যার সুল আল্লাহ হাবিব আল্লাহ আল্লাহ আমি উপস্থিত আছি নবীজি বললেন আবু বাক্কার গভীর রাত পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঘুমাইতেছে তোমার চোখে কি ঘুম আসে নাই হাজরত আবু বাক্কার বললেন ইয়ার সুল আল্লাহ আমি কেমনে ঘুমাইব আপনি ছয় মাস পূর্বে যখন আমাকে বলেছিলেন আবু বাক্কার সফরের সাথী হয়তো তুমিই হবে আমি আবু বক্কর সেই দিন থেকে এই দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেছি না জানি কোন সময়ে আল্লাহর নবী আমার নামটা ধরে ডাক দিবি আমি আবু বক্কর যদি ঘুমাই পড়ি রাতের অন্ধকারে আল্লাহর নবী বাড়িতে সামারে ডাক দিবে ডাকা ডাকি করবে কেমন দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি আবু বক্কর কেমন করে জবাব দিব আমার জন্যে জবাব দেওয়া বড় কঠিন হয়ে যাবে এই জন্য আমি আবু পাশে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইতেছি আমি ঘুমাই নাই বিশেষ শুই নাই কত মহব্বত নবীদের সাথে হজরত আবু সঙ্গে নিয়ে সঙ্গে নিয়েন গুহায় গেলেন সেখানে আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেলেন হজরত আবু বক্করের নানের উপরে নবীদের মাথাটা রাখলেন ঘুমাই পড়লেন হযরত আবু বকর চতুর্দিকে লক্ষ্য করে দেখেন ওই গুহার চতুর্দিকে বিশদর সাপের গর্তtoDouble দেখতে পাওয়া যায় হযরত আবু বকরের কাছে কিছু কাপড় ছিল ওই কাপড়গুলোকে টুকরো টুকরো করে বিশদর সাপের গর্তগুলো বন্ধ করে দিয়েছে একটা গর্ত বাকি আছে হজরতে আবু বকর নিজের পাটা দিয়া ওই গর্ত আটকে রেখেছে যাতে সাপ না আসতে পারে ওই বিশ্বধর সাপটা কেতাবের মধ্যে লেখা আছে হাজরতে মুসা নবীর জমানার সাপ ওই মুসা নবীর জমানার সাপটা জানতে পেরেছিল আখিরি জমানার নবী যিনি হবেন শেষ জমানার নবী যিনি হবেন তিনি এই গুহার মধ্যে আশ্রয় নিবেন কাফেরদের অত্যাচার সহ্য না করতে পেরে তিনি এই গুহার মধ্যে আশ্রয় নিবেন ওই সাপটা আল্লাহর নবীকে দেখবার জন্য সেই জমানা থেকেই গুহার মধ্যে অপেক্ষায় আছে কোন সময়ে আল্লাহর নবী সেখানে আশ্রয় কথা এবার নবীতে যখন আশ্রয় নিলেন হজরত আবু বক্কার তো গর্ত গুলো আটকে দিলেন অবশেষে শেষ গর্তটি হজরত আবু বক্কার পা দিয়ে চেপে ধরলেন বিশ্বাদার সাপ প্রথমবারে সিগন্যাল দিলে কিন্তু আবু বক্কার পা নাড়ালেন না দ্বিতীয়বার আবার সিগন্যাল দিতেছে হাজরত আবু বক্কার পা নাড়ালেন না তৃতীয়বার আবার সিগন্যাল দিল তাতে আবু বক্কার পা নাড়ালেন না তিন তিনবার সিগন্যাল দেওয়ার পর এবার সাপ হজরত আবু বক্কর দংশন করেছে বিশের যন্ত্রণায় হজরত আবু বক্কর ছটফট করেন নবীকে জাগাত নাই তারা চোখের পানি যখন নবীদের মুখমন্ডলে পড়ে গেল আমার ভাইয়ের আপনারা জানেন মানুষ যখন কান্না করে পানি গড়ায় ওই পানিটা গরম বলে মনে হয় কিনা বলেন আবু বক্কার চোখের পানি নবীদের গায়ে যখন পড়লেন নবীদের মুখমন্ডলে পড়লেন নবীদের ঘুম ভেঙে গেল নবীজি দেখতে পাইলেন আবু বক্কার চোখে পানি লেগে আছে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন আবু বক্কার কাঁদো কেন ও বাড়ির কথা মনে পড়েছে নাকি বিবির কথা মনে পড়েছে নাকি হজরত আবু বক্কার কিছুই বলেন না আল্লাহ নবীকে বললেন ইয়ার রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমার কারোর কথা মনে পড়ে নাই পৃথিবীর সমস্ত জিনিসের চাইতে আমি বেশি আপনারে ভালোবেসেছি নবীজি বললেন কাদো কেন কি কারণে কাদো আল্লাহ নবীর কথার পরে এবারে হজরত আবু বক্কর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুদুর কালি এই কারণে একটি বিষদর সাপ আমার পায়ে দংশন করেছে এবারে নবীজি নিজের মুখের থুতু নিয়া ওই দংশন করা জায়গায় লাগাই দিলেন যখন লাগাই দিলেন সঙ্গে সঙ্গে জ্বালা যন্ত্রণা দূর হয়ে গেল নবীজি বললেন আবু বক্কর প্রথম যখন তোমার কামড়ে ছিল তখন কেন আমারে ডাকো নাই হজরত আবু বাক্কার বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া আল্লাহ হুজুর আমার বিশেষ যন্ত্রণায় যদি আমার কলিজাটা অপার হইয়া যায় তো তবু আল্লাহর নবীকে আরামের ঘুম থেকে জাগানোর ক্ষমতা আমি আবু বাক্কার আমার ছিল না এর নাম ভালোবাসা এটাই বোঝাতে চাইছি আপনাকে এর নাম কি ভালোবাসা এর নাম ইমান এই ইমান আনতে হবে আল্লাহ এবং রাসুলের উপরে তবেই কিন্তু আমরা কামিয়াব তবে জাহান নামের কঠিন শাস্তি থেকে আমরা বাঁচব যেমন ইমান আনতে হবে তেমন ভালোবাসা রাখতে হবে আল্লাহ এবং রাসুলের সঙ্গে এই প্রেম ভালোবাসা আমাদেরকে আনতে হবে আহ কত সুন্দর ভালোবাসা দেখে আল্লাহ নামের উপরে কত মহব্বত কত ভালোবাসা যার ফলে আল্লাহ কত বদলা দিলেন তাদেরকে আপনি দেখেন ইতিহাস দেখেন বিশ্রে হাফির নাম শুনেছেন বিশ্রে হাফি সারাটা দিন মদ্যপান করে আর রাত হলে পতিতালয়ে যায় ভাবে সারাটা দিন ঘন্টা তার ভাবে তার চলে এমনিভাবে এই বিশ্রে হাফি রাস্তা দিয়ে যাইছে যেতে যেতে দেখে যেহেতু মদ্যপান করা অবস্থা কিন্তু খুব সামান্য পরিমাণ জ্ঞান তো মানুষের থাকে তো সেই রকম অবস্থাতে দেখতে পেলে ধুলার উপরে É que tá cagos de tuco